আর দাবি অনেক থাকে, মানুষের তো সকলেই দাবি করে। যেমন আমাদের সবাই পারলে বাড়ির প্রত্যেক দরজা, আমি ঠাট্টা করে বলছি যে প্রত্যেকের ঘরের দুয়ারে একটা করে আমরা এয়ারপোর্ট বানিয়ে দেবো। কারণ এখন পঞ্চগড়ও এয়ারপোর্ট চাই, ঠাকুরগাঁও এয়ারপোর্ট চাই, বগুড়াও এয়ারপোর্ট চাই, ঈশ্বরদী এয়ারপোর্ট আবার চালু করতে বলেন। আমাকে তো হিসাব করে দেখতে হবে যে আমার এটা করলে আমি কতটুকু, এটা আমার, আমি একটা টাকা বিনিয়োগ করলাম, সেখান থেকে আমার আসলটা আমি কতটুকু তুলতে পারবো আর মানুষের কতটুকু উপকারে আসবে। যেটা উপকারে আসবে না সেটা আমি করবো কেন? হ্যাঁ, আমরা আমাদের নিজেদের সক্ষমতার পাশাপাশি আমরা বিদেশ থেকে লোন নিই। লোন নেওয়ার ক্ষেত্রেও আমাদের এটা হিসাব রাখতে হবে। হ্যাঁ, আমরা এখন আমাদের সাফল্য এসেছে, আমরা অনেক ভালো ভালো প্রস্তাব পাই, কিন্তু ওই প্রস্তাবটা পাওয়ার পরে আমাদের এটা হিসাব করতে হবে যে এই টাকাটা আমরা আমাদের ফেরত দেওয়ার সক্ষমতা কতটুকু, সেটুকু আমরা পারবো কিনা, বা আমি এই কাজটা করলাম এর থেকে অর্থনৈতিকভাবে কি আমরা ফেরত পাবো যা দিয়ে আমরা এর মূল্যটা শোধ দিতে পারবো, সেটা মাথায় রেখে আমাদের কিন্তু চিন্তাভাবনা করতে হবে। আর সেটা যদি আমরা করতে পারি তাহলে আমরা যেমন আমাদের প্রত্যেকটা উন্নয়নটা টেকসই হবে।